আমাদের মৃত্যুটা এমন একটা জিনিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হায়াতের যে সময়সীমাটা দিয়েছেন, এই সময়সীমার মধ্যেই আমাদেরকে ফিরে যেতে হবে। সুবহানাল্লাহ বলেন। এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। আল্লাহ তাআলা বলছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। হায়াত যখন ফুরিয়ে যাবে, মৃত্যুর সময় যখন চলে আসবে, এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও মৃত্যু হবে না। আল্লাহ যে সময় সীমা নির্ধারণ করে দিয়েছেন, ওই সীমার মধ্যে, সময় সীমার মধ্যেই মৃত্যুবরণ হবে। আমাদেরকে ফিরে যেতে হবে আল্লাহর দিকে। শুধু তাই নয়, আপনি যেখানে মৃত্যুবরণ করার কথা, আপনি যদি সাগরে ডুবে আপনার মৌত নির্ধারিত থাকে, সাগরে ডুবেই মরতে হবে। সাগর থেকে যত বাঁচতে চান, সাগরে যতই না যেতে চান, আপনাকে সাগরে গিয়েই মৃত্যুবরণ করতে হবে। আর আপনি যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ লেখা থাকে, আপনাকে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যুবরণ করা লাগবে। আর আপনি যদি বজ্রপাতের আঘাত পেয়ে মৃত্যুবরণ করার এই লেখাটা আপনার তাকদিরে থাকে, তাহলে আপনি বজ্রপাত থেকে যতই বাঁচতে চান না কেন, বজ্রপাত আপনাকে বাঁচতে দিবে না। আর যদি আপনি বোমার আঘাতে, ক্ষেপণাস্ত্রের আঘাতে আপনি যদি মৃত্যুটা যদি নির্ধারিত থাকে, লেখা থাকে ক্ষেপণাস্ত্রের আঘাতে আপনার মৃত্যুবরণ হওয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন। এখন দেখা যাচ্ছে, ধরেন দুইটা দেশের সাথে যুদ্ধ লাগছে, যুদ্ধ লাগার পরে মিসাইল, ক্ষেপণাস্ত্র, ভারী অস্ত্রের মাধ্যমে অনেক মানুষ মরে যায়। সেখানে ইমানদারও মরে, মুসলিমও মরে, অমুসলিমও মরে। তো ওখানে যারা ইমানদার, যারা মুসলিম, কোনো কারণ ছাড়া, তাদের কোনো অপরাধ ছিল না, তারা সেখানে যুদ্ধের কারণে মিসাইল কিংবা ক্ষেপণাস্ত্রের আঘাতে তারা মরে গেছে। নিরপরাধ মুসলিম জনগোষ্ঠী, মোমেন, তাহলে এদের মৃত্যুটা হবে শহীদ মৃত্যু। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলিম উম্মা, ইমানদার মৃত্যুবরণ করলেও কোনো ভয় নাই, ইমান নিয়ে মরতে পারলেও কোনো ভয় নাই, ইমান নিয়ে অ্যাক্সিডেন্ট করলেও ভয় নাই, ইমান নিয়ে সাগরে ডুবে গেলেও কোনো ভয় নাই। আপনি যদি সাগরে ডুবে মরে যান, রিজিকের সন্ধানে বের হয়েছেন, আপনি সাগরের সমস্যার কারণে, বৈরী আবহাওয়া কিংবা সেখানে ঘূর্ণিঝড়ের কারণে আপনি ডুবে মরে গেলেন, আপনার ইমান ছিল, আপনি শহীদ, সুবহানাল্লাহ। আপনি ঘরে ঘুমাইছেন, হঠাৎ ভূমিকম্প হয়েছে, আপনার ইমান আছে, আপনি মৃত্যুবরণ করেছেন, দেওয়াল পড়ে, বিল্ডিং ধসে, আপনি শহীদ, সুবহানাল্লাহ। আর আপনি যুদ্ধের ময়দানে গিয়েছেন ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, কোরআনের রাজ কায়েম করার পক্ষে, অথবা যুদ্ধের ময়দানে যান নাই, আপনি ইসলামের পক্ষে আছেন, এজন্য কেউ এসে আপনাকে মেরে ফেলেছে, আপনি শহীদ, সুবহানাল্লাহ। তাহলে আমাদের মৃত্যুবরণ করলেও কোনো দুঃখ নাই। মৃত্যু যখন নির্ধারিত ঠিক সেই সেই টাইমে আমরা মৃত্যুবরণ করব। আল্লাহ আমাদেরকে ঈমান নিয়ে মৃত্যু দান করুন, বলি আমিন। আমার বন্ধুগণ, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। যখন কোনো মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, কিংবা মরে যায়, কবরের পারে চলে যায়, কিংবা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হয়, মৃত্যুর আগে অথবা মৃত্যুর পরে কবরের ভিতরে অথবা হাসরের মাঠে আল্লাহকে সে ডাক দিবে, আল্লাহ আমাকে একটু দুনিয়াতে পৌঁছায়া দাও না, আমাকে একটু পৌঁছায়া দাও, একটু হায়াত দিয়ে দাও না। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা, আল্লাহ আমার অনেক নামাজ তরক হয়ে গেছে, অনেক রোজা রাখতে পারি নাই, আল্লাহ আমার দুনিয়াতে কিছু সন্তান আছে, তাদেরকে একটু মানুষ করা বাকি আছে, করতে পারি নাই, আমার অনেক ভালো আমল বাকি রয়ে গেছে, এগুলো একটু করে আসতাম। আল্লাহ কি আর সুযোগ দিবে? দিবে না। সুতরাং সেই সময়টা আসার আগে, মৃত্যুর আগ মুহূর্তটা আসার আগে, অথবা কবরে যাওয়ার আগে, অথবা হাসরের মাঠে ওঠার আগে আমাদেরকে এখনই ভালো আমল করা দরকার। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। খুঁজে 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 বের করে নেক আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। কারো বিরোধিতা করার দরকার নাই। এখানে বিরোধিতা করে লাভটা কি?
কারোর জন্য গর্ত করবেন, নিজের গর্তে নিজে পড়বেন। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং কারো বিরোধিতা করার দরকার নাই, পারলে কারো কল্যাণ করার চেষ্টা করেন, অকল্যাণ করার কোনো দরকার না। আল্লাহ আমাদেরকে আমাদের পরিবারের, প্রতিবেশীর, আত্মীয় স্বজনের কল্যাণকামী হবার তৌফিক দান করুন, আমিন। প্রিয় হাজিরিন, যখন কোনো একজন নাফরমান ব্যক্তির মৃত্যু আসবে, মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, মৃত্যুটা কঠিন হবে। আর যখন কোনো ইমানদারের মৃত্যু আসবে, তার মৃত্যুটা সহজ হবে। তাকে সালাম দিয়ে দিয়ে সালাম দিয়ে দিয়ে ফেরেশতারা তার মৃত্যু ঘটাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, ইমানদারদের কাছে একদল ফেরেশতা আসবে। ফেরেশতা সালাম দিতে দিতে সালাম দিতে দিতে আসবে এবং জান্নাত থেকে একটা সুন্দর সুগন্ধ মাখা রুমাল নিয়ে এসে তার রূহটা নিয়ে যাওয়ার জন্য লাইন ধরে অভ্যর্থনা জানাতে জানাতে বসে থাকবে। আল্লাহু আকবার। হাসরের মাঠ থেকেও তাদেরকে সালাম দিয়ে দিয়ে নিয়ে যাবে জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ। আর পক্ষান্তরে যারা নাফরমান ব্যক্তি, তাদেরকে আজরাইল মালাকুল মাউত এমন ভাবে দেখা দেবে, বিছানায় পায়খানা পেশাব করে দেবে, এমন ভাবে দেখা দেবে দাঁত খিলিয়ে ফেলবে, এমন ভাবে দেখা দেবে ছাপা বাঁকা হয়ে বাঁকা হয়ে যাবে, এমন ভাবে দেখা হবে ঠোঁট বাঁকা হয়ে যাবে, এমন ভাবে দেখা দেবে বেহুশ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। বিভিন্ন ধরনের রূপ নিয়ে মালাকুল মাউত তাদের কাছে এসে ভয় দেখাবে। মালাকুল মাউতকে ভয় পেয়ে সে পায়খানা পেশাব জায়গায় করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। পৃথিবীতে কিতাবে আসছে, দুই ব্যক্তির মৃত্যুর সময় মালাকুল মাউত কষ্ট পেয়েছিলেন। আল্লাহ তাআলা মালাকুল মাউতকে, আজরাইলকে এমন শক্তি দিয়েছেন, এমন অন্তর দিয়েছেন, কারো মৃত্যু ঘটানোর সময় তার অন্তর কাঁপে না। সুবহানাল্লাহ বলেন। কারণ অর্ডার, হুকুম পালন করে কার? আল্লাহ।
কিতাবে আসছে, একটা মহিলা সাগরের মধ্যে, নদীর মধ্যে পানির জাহাজ ভেঙে গেছে, ডুবে গেছে। সেখানে সেই মহিলাটি তার পেটে বাচ্চা, গর্ভধারীর মহিলা, বাচ্চা খালাস হচ্ছে। সেই মুহূর্তে তার এই কঠিন সমস্যা, এই কঠিন মুসিবতে সে পড়ে গেছে। মহিলাটি পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে জাহাজের একটা তক্তা, ওই তক্তার উপরে শুয়ে সেখানে বাচ্চা খালাস হবে। ঠিক সেই মুহূর্তে মালাকুল মউত সেখানে হাজির, হুকুম চলে আসছে, ওই মহিলাটির মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, সেখানেই তার মৃত্যু। ওই মালাকুল মউত দুনিয়াতে দুই ব্যক্তির কাছে রূহ কবজ করতে গিয়ে কষ্ট পেয়েছিলেন, অন্তর কেঁপে উঠেছিল, আফসোস করেছিল, দুঃখ করেছিল। তন্মধ্যে একটা মহিলা, সেটা হচ্ছে ওই জাহাজের তক্তার উপরে প্রসবকারী নারী। সুবহানাল্লাহ বলেন। এটা বলতে চেয়েছিলাম এজন্যই, আপনি যেখানেই থাকেন না কেন, আপনি সাগরে ডুবে আছেন, সাগরে আপনি কোনো একটা তক্তার উপরে বসে আছেন কিংবা শুয়ে আছেন, এটা মালাকুল মউতের দেখার বিষয় নয়। আপনার মৃত্যু কোন জায়গায় হবে, কোথায় আপনার তাকদিরে লেখা আছে, সেখানেই আপনার মৃত্যু হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন মালাকুল মউত আসছেন, আসার পরে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমাকে বলা হয়েছে, আল্লাহ বলেছেন আপনাকে যেন এসে আমি সালাম দেই। সুবহানাল্লাহ বলেন। এভাবে মালাকুল মউত আপনার আগে এবং আপনার পরে কোনো মানুষের কাছে এসে তার রূহ কবজ করবে কিনা অনুমতি কারো কাছ থেকে নেবে না, শুধুমাত্র একজন আপনি। সুবহানাল্লাহ বলেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী, কলিজার টুকরা, তিনি সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীদের রসুলদের সর্দার, গোটা পৃথিবীর সব মানুষের নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনার কাছে মালাকুল মউত এসে অনুমতি চা, লম্বা ঘটনা, ওদিকে আমি যাচ্ছি না, তবে আমি বোঝাতে চাচ্ছি মৃত্যু যে কত কষ্ট, কত কঠিন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মালাকুল মউতের সাথে অনেক কথোপকথন হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মউতকে আবার পাঠিয়ে দিলেন। এভাবে অনেক লম্বা ঘটনা এখানে, ওগুলো আমি বলতে চাই না, ওগুলো আজকের বিষয় না। তবে আমি বোঝাতে চাচ্ছি প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে মৃত্যুর যে কঠিন অবস্থা, মৃত্যুর যে দুরবস্থা, মৃত্যুর যে যন্ত্রণা, আল্লাহর নবী একটু দেখতে চেয়েছিলেন। আল্লাহর নবীর বুকের উপরে শুধুমাত্র একটুখানি মালাকুল মাউতের আজরাইলের আঙ্গুলের মাথাটা রেখেছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত যন্ত্রণা ভোগ করেছিলেন, বলছে যে আমার মনে হচ্ছে উহুদের পাহাড় আমার বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এত কঠিন, এত যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, কোন একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সময় একটা মানুষ কতটুকু যন্ত্রণা পায়, এটা যখন সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা জিজ্ঞাসা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আমার সাহাবারা রে, শোনো শোনো, একজন মানুষ মৃত্যুবরণ করার সময় কি পরিমাণ যন্ত্রণা পায় শোনো। একটা জ্যান্ত কাশি ছাগল যদি তাকে জবে না করে জ্যান্ত কাশির চামড়াটা যদি ছিলা হয়, উঠিয়ে নেওয়া হয়, ওই কাশি যে পরিমাণ কষ্ট পাবে তার চাইতে হাজার গুণ কষ্ট মানুষ মৃত্যুর সময় পায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর কাছে দরখাস্ত দিলেন, ও জিবরিল যাও যাও, আমি ততক্ষণ পর্যন্ত আমার মৃত্যুর অনুমতি দেব না, আমার রূহ কবজ করার অনুমতি দেব না, যতক্ষণ না আল্লাহ আমাকে ওয়াদা দেয়, আমার দরখাস্তটা মঞ্জুর না করে যে আমার উম্মত, আমি যখন দুনিয়াতে থাকবো না, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার এতিম উম্মতেরা, উম্মতের এত কষ্ট, এই মৃত্যুটা আমি সইতে পারবো না। আল্লাহ যেন আমার উম্মতকে এত কষ্ট না দেয়, আর আমার উম্মতদেরকে যদি এই পরিমাণ কষ্ট দিয়ে যন্ত্রণা দিয়ে মৃত্যু দেওয়া হয়, তাহলে এই যন্ত্রণাগুলো আমার উম্মতের সকল উম্মতের পক্ষ থেকে আমাকে দেওয়া হোক। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর রসুল আমাদের মৃত্যুর যন্ত্রণা সব আল্লাহর রসুল নিজে নিয়ে দুনিয়া থেকে যেতে চাচ্ছেন। কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ উম্মতের মহাব্বত, একটু চিন্তা করে দেখছেন। আল্লাহু আকবার বলেন। সেই ভালোবাসার মূল্য, সেই ভালোবাসার দাম আপনি কতটুকু দিতে পেরেছেন একটু চিন্তা করে দেখেন। আল্লাহর নবী সুন্নাহ মোতাবেক টুপি পরতেন, আপনি পড়েন কিনা? আল্লাহর নবী সুন্নাহ মোতাবেক জামা আপনি পড়েন কিনা? আল্লাহর নবীর উঠা বসা আপনার সাথে মেলে কিনা? আপনার আল্লাহর নবী কথা বলতেন মিষ্টি সুরে মধুমাখা, মানুষের সাথে আন্তরিকতার সহিত আপনি বলেন কিনা? আপনার চলাফেরা, আপনার উঠা বসা সব কিছু আল্লাহর নবীর সাথে মিলছে কিনা? আপনি দৈনন্দিন জীবনে আল্লাহর নবীর উপরে কি পরিমাণ দরুদ শরীফ পাঠ করছেন? আপনি আল্লাহর নবীর প্রতি আপনার ভালোবাসা কতটুকু, অথচ আল্লাহর নবীর ভালোবাসা আপনার প্রতি কতটুকু একটু দেখেন। আপনার মৃত্যুর যন্ত্রণা আল্লাহর নবী নিয়ে নিতে চায়, এর চাইতে মোহাব্বত, এর চাইতে ভালোবাসা আর পৃথিবীতে কি হতে পারে? সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরখাস্ত মঞ্জুর করলেন। খবর আসলো, জিবরাইল আমিন বললেন, মালাকুল মাউত তিনিও বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে নাফরমান ব্যক্তি যারা, তারা সর্বোচ্চ যন্ত্রণা ভোগ করবে মৃত্যুর সময়। আর ইমানদার যারা, ইমানদার যারা ইমানের উপরে অটুট অবিচল থেকে ছিল, যারা দ্বীনের উপর, ধর্মের উপর, আল্লাহর উপর, রসুলের উপর, কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়েছে যারা, তাদের মৃত্যুটা হবে একটা মাসুম শিশু যখন মায়ের কোলে দুধ পান করে করে, মায়ের কোলে দুধ পান করে করে সুন্দরভাবে ঘুমিয়ে পড়ে, ঠিক তেমনি ভাবে ইমানদারদের মৃত্যুটা আমি ঘটায়া দেব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অন্তরে মৃত্যুর ভয় জাগরুক রাখার তৌফিক দান করুন, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় হাজিরিন, বেশি বেশি মৃত্যুর আলোচনা শুনবেন, বেশি বেশি মৌতের কথা স্মরণ করবেন, বেশি বেশি মৌতের ওয়াজ নসিহত শুনবেন, বেশি বেশি মৌতের লেখা লেখনী পড়বেন। দেখবেন আল্লাহর প্রতি আপনার ভয়, রসুলের প্রতি ভালোবাসা, পরকালের প্রতি একটা টান কাজ করবে।
তখন আপনি আর খারাপ কাজ করতে পারবেন না, অবৈধতার মধ্যে জড়াতে পারবেন না, তখন আর আপনি নামাজ না পড়ে থাকতে পারবেন না, তখন আর আপনি মা বাবার অবাধ্য থাকতে পারবেন না, তখন আপনি আর সমাজ সেবামূলক কাজ ছাড়তে পারবেন না, তখন আর আপনি আপনার পরিবারের সন্তান সন্ততিদেরকে একটা মানুষের মতো মানুষ বানানোর, দ্বীনের উপর ধর্মের উপর তারাও যেন অবিচল থাকতে পারে সেই অবস্থায় ছেড়ে না দিয়ে যেতে পারবেন না। সুতরাং প্রিয় হাজিরিন, আমাদেরকে বেশি বেশি মৌতের কথা স্মরণ করতে হবে। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন বলে আমিন। আমরা মৌতের কথা স্মরণ করার জন্য আবার বেশি বেশি কবর জিয়ারতে যাব। আপনি দুই কারণে, দুইটা কারণে কবর কবরস্থানে যাবে। একটা হচ্ছে আখেরাতের স্মরণের জন্য। আহারে, কত রাজা বাদশাহ, কত শক্তিশালী মানুষ, কত সুন্দরী রূপবতী গুণবতী মেয়ে, কত জ্ঞানী গুণী মানুষ এই মাটির নিচে আছে, আমার কত পূর্বপুরুষ চলে গেছে। এই আখেরাতের ভয়ে, আখেরাতের স্মরণ করণার্থে আপনি কবরে যাবেন। এরপরে দুই নাম্বার, আপনি কবরস্থানে যাবেন। দুই নাম্বার কারণ হলো আপনি সালাম দিতে যাবেন, তাদের শান্তি কামনা করতে যাবেন, তাদের মাগফিরাত কামনা করতে যাবেন। তখন লাভ কি হবে? লাভ হবে একটা হচ্ছে আপনি কবরস্থানে যাওয়ার ফলে আপনি আখিরাতের ভয় আপনার আসছে, যার দরুন আপনি গুনাহ থেকে বেঁচে থাকবেন। দুই নাম্বার, যখন আপনি সালাম দেবেন, আপনার সালাম পেয়ে যত কবরবাসী শান্তি পাবে সেই পরিমাণ শান্তি আপনার জন্য বরাদ্দ দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। আপনি সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, দরুদ শরীফ পড়ে, অন্যান্য দোয়া সূরা পড়ে যখন আপনি কবরবাসীর জন্য দোয়া করবেন, ধরেন এক কলাতলির কবরস্থান এদিকে আছে ওদিকে আছে, ওখানে ওই কবরস্থানগুলোতে ধরেন এ পর্যন্ত পাঁচ হাজার মানুষ আছে কিংবা দু হাজার মানুষ আছে, এই মানুষগুলো যত সওয়াব পেয়েছে আপনার দোয়ার বদৌলতে, সেই পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াবের একটা বাজেট আপনার জন্য আগে নির্ধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আপনার আমল নামায় যোগ হয়ে যায়। তাহলে কবরস্থানে গেলে লাভ আছে না নাই? আমরা বেশি বেশি কবর জিয়ারত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন। কবর জিয়ারত শিখবেন, কিছু দোয়া সূরা শিখবেন। এক কক্সবাজারের একটা ছেলে, একটা সন্তান, জেনারেল শিক্ষিত, তার আব্বা মরে গেছে। এরপরে কবরস্থানে গিয়ে আমারে ফোন দিছে, বলছে হুজুর কি করতাম, কিছুই তো জানি না, কবরস্থানে এসে কিভাবে জিয়ারত করতে হয় এটা তো জানি না।
আমি বলছি পড়াশোনা কদ্দূর করছো? বলে যে একটু, দুনিয়াতে তো কিছুই করতে পারলাম না। যে তোমার এত বড় পোড়া কপাল, এত বেশ এত বড় পোড়া কপাল, তুমি পোড়া কপালওয়ালা লোক, যে তোমার বাবার কবরের সামনে গিয়ে তুমি সূরা ফাতিহাটা পড়তে পারো না। মিয়া তুমি অনলাইন জানো, ব্যবসা জানো, দুনিয়ার সব জানো, সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে পারো না, তাহলে এর চাইতে পোড়া কপালওয়ালা লোক আর দুনিয়াতে আছে বলে আমার মনে হয় না। উনি জিয়ারতটা জানে না। আহারে কি আফসোস, কেমন সন্তান দুনিয়াতে রেখে গেলেন, গাড়ি করে দিলেন, বাড়ি করে দিলেন, সন্তানটাকে দুনিয়াবি শিক্ষা দিয়ে গেলেন, ব্যবসা ধরে দিলেন, বিদেশ পাঠানোর জন্য যত টাকা লাগে সবকিছু করলেন। এ সন্তান আপনার মৃত্যুর পরে কবর জিয়ারত করতে পারেন এমন সন্তান, এমন সন্তানের জন্য আপনি কি করলেন? আপনার মতো বাবাও তো পুরা কপালওয়ালা বাবা, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে মানুষ যখন মরে যায়, মৃত্যুর পরে জানাজায় যাবেন বেশি বেশি। জানাজায় যাবেন এই উদ্দেশ্যে না, আমি মানুষ মৃত্যুবরণ করলে যে যত মানুষ মৃত্যুবরণ করুক না কেন তার জানাজায় যাব, তার মানে আমার জানাজায় মানুষ বেশি হওয়ার জন্য উদ্দেশ্য এটা নয়। আপনার জানাজায় মানুষ হোক আর না হোক এটা নিয়ে কিছু আসে যায় না। অনেক মানুষ সাগরে মারা যায়, তো শহীদ হচ্ছে জান্নাতি ইমান নিয়ে, তার জানাজা কে পড়ছে? সুবহানাল্লাহ বলেন না। একজন মানুষ দেওয়াল পড়ে মরে গেছে, তার ইমান ছিল, খুঁজে পাওয়া যায় নাই, সেও তো জান্নাতি। তো আপনার জানাজায় কত মানুষ হইছে এটা আপনার জান্নাতের কারণ হতে পারে না। তো কি কারণ হতে পারে? আপনি জানাজার মাঠে যাবেন, একটা লাভ, লাভ হচ্ছে, আমি গত জুমায় হাদিসটি খুতবায় পড়েছি, কিন্তু হাদিসের তর্জমা বলি নাই আপনাদেরকে। হাদিসটা হচ্ছে এই, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান শাহিদাল জানাজাতা হাত্তা ইউসাল্লিয়া ফালাহু কিরাতুন। কোন মানুষ যখন মৃত্যুবরণ করবে, কোন মানুষ যখন তার জানাজা পড়তে যাবে, জানাজা পড়বে, সে এক কিরাত সওয়াবের অধিকারী হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটি উহুদের পাহাড় সমপরিমাণ সওয়াবের বাজেট তার আমলনামায় যুক্ত হবে। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করে দেখছেন। এরপরে এরপরে যখন ওই মানুষটা ওয়ামান শাহিদা হাত্তা তুদফানা কানা লাহু কিরাতান, ওই মানুষটা যখন তার দাফন কাফনে শরীক হয়, তার মানে একটা মানুষকে আপনি জানাজা সহ কবরস্থান পর্যন্ত বিদায় দিয়ে সালাম দিয়ে জিয়ারত করে আসলেন, তার মানে এই যে আপনি দুই কিরাত সওয়াবের অধিকারী হয়েছেন, দুইটা উহুদের পাহাড় সম পরিমাণ সওয়াব আপনার আমল নামার মধ্যে যুক্ত করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই সওয়াবের উসিলায়, সওয়াবের উদ্দেশ্যে যাবেন, বেশি পরিমাণ সওয়াবের আশায় জানাজা পড়তে যাবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি আত্মীয় স্বজন যখন মরে যাবে, প্রতিবেশী যখন মরে যাবে, একটু গিয়ে জানাজা পড়ার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন বলি আমিন। এই জানাজা পড়ে দাফন কাফনের মতো একটা বড় আমল করে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ফজিলত হাসিল করার তৌফিক আল্লাহ দান করুন বলি আমিন। একটা মানুষ যখন একটা মানুষের গোসল দেয়, তারপরে তার কাপনের কাপড়টা মুড়াইয়ে দেয় সুন্দর করে, এগুলো বেশিরভাগ হুজুররা করে, কিন্তু আমাদের যে সমস্ত বাবারা আমরা সন্তান জন্ম দিয়েছি, এই সন্তান এমন এমন সন্তান আমি দেখেছি বাবা মরে গেছে, বাবার কাছেও আসতে চায় না। নাউজুবিল্লাহ বলেন, কি সন্তান আপনি রেখে গেলেন? একটু আপনার গোসলের সময় আপনার সন্তান হাত লাগাইতে পারছে না, আপনার গোসলের সময় আপনার সন্তান একটু কাপড়ের কাপড়টা মুড়িয়ে দিতে পারতেছে না, আপনার সন্তানটা আপনার একটু ঢিলাগুলো করে দিতে পারছে না, আপনার সন্তানটা একটু আপনার দাঁতটা পরিষ্কার করে দিতে পারছে না। কি সন্তান আপনি দুনিয়াতে রেখে গেলেন? আপনি কি সন্তান আপনার বাবার? আপনি যে বাবার সন্তান দাবি করছেন, কি সন্তান হলেন আপনি? অথচ আপনি ছোট্টবেলায় আপনার বাবা আপনার পায়খানা পরিষ্কার করছে, আপনার মা আপনার পায়খানা পেশাব পরিষ্কার করছে। আজকে মরে যাওয়ার পরে বাবা ক্যান্সার রোগী, বাবা কঠিন রোগে আক্রান্ত, মরে গেছে, গোসল দেওয়ার সময় সন্তান আর ধরতে পারে না। এই হুজুর কোথায় গেছে, মুয়াজ্জিন কোথায় গেছে? নাউজুবিল্লাহ বলেন। মুয়াজ্জিনকে, ইমামকে গালি দিয়েছে, সমাজের কোন একটা মানুষ মরে গেছে, ঠিক মতো আসতে পারে নাই, ইমাম মুয়াজ্জিনকে গালি দিয়েছে, এমন বদমাইশ, এমন পড়া কপাল, পোড়া কপাল লোকও আমাদের সমাজে এখনো আছে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। কি তোমার কি হয়েছে? তুমি তোমার বাবার সন্তান, তোমার বাবার গোসলটা কেন দিতে পারছো না? তুমি কি সন্তান তোমার বাবা? অথচ কিতাবে আসছে, কোনো মানুষ যদি একটা মানুষের গোসল দেয়, কাফনের কাপড়গুলো মোড়াইয়া দেয়, দাফন কাফন পর্যন্ত সময় দেয়, যে মানুষটা এই কাজগুলো করেছে সে এমনভাবে নিষ্পাপ হয়ে যায়, মাসুম বাচ্চার মতো নিষ্পাপ হয়ে যায়, তার জীবনের গুণাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেয়। জুড়ে বলেন না আল্লাহু আকবার। এত বড় একটা আমল আপনি শুধু ইমাম মুয়াজ্জিনকে দিয়ে রাখছেন, কি আপনার একটু নিতে মন চায় না? এই আমলগুলো করতে মন চায় না? লাট বাহাদুর হয়ে গেছেন। যে বাবা যে বাবার বিটেতে, যে বাবার করার বাড়িতে আপনি ঘুমান, যে বাবার টাকায় আপনি এখনো চলেন, যে বাবা জন্ম দিয়েছে বলে দুনিয়াতে আছেন, সেই বাবা মৃত্যুর সময় আপনি একটু গোসল দিতে পারেন না, কেমন সন্তান আপনি? আপনাকে তো সন্তান পরিচয় দিয়ে আপনার বাবা ভুল করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের মৃত্যুর সময়, আমাদের মায়ের মৃত্যুর সময়, বাবার মৃত্যুর সময়, ভাইয়ের মৃত্যুর সময়, প্রতিবেশীর মৃত্যুর সময় এই আমলগুলো আমাদের প্রত্যেকের করার তৌফিক দান করুন বলি আমিন।